হাতে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর কালারফুল ছাগল। কি জাতের ছাগল এগুলো? কোথা থেকে আসছেন আপনি?
বরিশাল থেকে এসেছে, বরিশাল পিরিজপুর।
বরিশাল ফিরোজপুর। আচ্ছা, অনেক দূর থেকে আসছেন। এই নরসিংদীর ভাই, কি অবস্থা? দেশি ভাই?
বেশি ভাই। বাজার করতাম দীর্ঘদিন, মানে পরে আমরা তো এতদিন করিনি, আমার বাপের আমল থেকে।
আচ্ছা আচ্ছা, খাসির বাচ্চা দুটা কেমন কি দাম চাচ্ছেন বা হচ্ছে
এই দুইটা খাসি বাচ্চা দাম চাচ্ছি ভাই সাড়ে পনেরো হাজার টাকা।
সেটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ছয় হাজার টাকা
গ্রামের বাজার, এটা সর্বনিম্ন দামে এই ছাগল ক্রেতারা যদি আসে সর্বনিম্ন দামে কিনতে পারবে এখান থেকে ছাগল।
কিনতে পারবে।
হরিয়ানার করো
হরিয়ানার ক্রস না?
একুশ হাজার বলতেছি।
একুশ হাজার বলে ফেলছে। যাক মাশাআল্লাহ, অনেক দাম বলছে।
নতুন হাট লাগাইছি, আপনারা সবাই আমন্ত্রিত, আসবেন।
একজন খাসির বাচ্চা জোড়া। দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবারও চলে আসছি সেই নতুন জায়গায়, নতুন হাটের ঠিকানা হচ্ছে নাটোর জেলা এবং থানার নবীন কৃষ্ণপুর ইঁদুর মুড়ে। হাটের অবস্থানটি আপনাদের জানালাম এবং দূর দূরান্ত থেকে যারা আসবেন মেন রুট থেকে অল্প একটু ভিতরে পাঁচ টাকা দশ টাকা ভাড়া নেবে। হাটের ভিতরে আমি এখন প্রবেশ করবো এবং আপনাদের দেখাবো। চলেন হাটটা দেখাই। যে সকাল সকাল বেচা কিনা শুরু হয়ে গেছে। দর্শক, আমি আপনাদের মাঝে আজকে এই হাটের বাচ্চা ছাগল থেকে শুরু করে দুধের ছাগল আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। সাপ্তাহিক প্রতি শুক্রবারে সকাল থেকে ছাগল বেচা কিনা হয়ে থাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
হাতে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর কালারফুল ছাগল। কি জাতের ছাগল এগুলো?
এটা তোতা আছে, শিরোহি আছে।
এটা কি জাতের? এটা
এটা শিরোহি,
শিরোহি। আচ্ছা আচ্ছা, এটা কি অরিজিনাল না ক্রসের?
হ্যাঁ অরিজিনাল।
আর এই যে এটা
এটা আপনার তোতা আর বিটল সিন্ধির কস।
তোতা তো ক্রস দেখতেছি, সব ক্রস, ক্রসের বাচ্চা।
হ্যাঁ তোতা, এই তো তোতা।
আচ্ছা যাক, বাচ্চা এগুলা কি দাঁত দাঁত হয়েছে? দাঁত দাঁতছে বাচ্চা না?
না না বাচ্চা,
কয় মাস বয়সের বাচ্চা এগুলা?
এটা পাঁচ মাস।
পাঁচ মাস না? পাঁচ মাস বয়সের বাচ্চা। এই বাচ্চাগুলা কেমন দাম চাচ্ছেন? এই যে এগুলায়
এটার দাম হচ্ছে আপনার আঠাশ হাজার একটা।
একটা আঠাশ হাজার। আচ্ছা আচ্ছা, এই সেম দাম না?
হ্যাঁ এই এই তিনটে এক একই দাম, এটা একটু বেশি হবে।
এটা কত?
এটা আপনার বত্রিশ।
বত্রিশ। মেয়ে বাচ্চা তো না?
না ওটা খাসির বাচ্চা।
এটা খাসি।
হ্যাঁ এই তিনটে মেয়ে।
খাসির বাচ্চাটা বেশি দাম চায় ফেললেন না?
না এইগুলো লক্ষ পারের জিনিস হবে না, সেই জিনিস।
বত্রিশ হাজার টাকা। হুম, তাই?
দশটা বারে লাভ আছে, এরকম দুইটা পারলে দশটা লাভ হবে দুইটা।
দেখ, এটা তো আপনার চাওয়া দাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ চাওয়া দাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখেন কি অবস্থা হয়।
দর্শক এখানে একটা পাঠার বাচ্চা দেখতে পাচ্ছি, দেখি একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছে, ভালো আছেন
জি, এই হাটের ঠিকানাটা দিবেন একটু।
ভাই? এটা হচ্ছে হয়বতপুর নামে বলতে হবে যে ইঁদুর মুড় হাট, ইঁদুর মোড়।
ইঁদুরমুর। আচ্ছা আচ্ছা, হৈবতপুর থেকে কত কিলোমিটার ভিতরে?
ওই দশ টাকা ভাড়া লাগে।
দশ টাকা ভাড়া। আচ্ছা আচ্ছা, হাতে যে ক্রসের একটা বাচ্চা দেখতে পাচ্ছি, পাঠার বাচ্চা, বয়স কতদিন?
হ্যাঁ, ওই সাত মাস আট মাস
সাত মাস আট মাস। কেমন দাম চাচ্ছেন বা হচ্ছে কত?
এরকম। দাম তো যাচ্ছে পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। দাম বলতেছে কত
ওই পঁচিশ বিশ
এরকম? আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন পঁচিশ বিশ দাম হচ্ছে। আর হল তো সীমিত কিছু হলে দিয়ে দেবেন নাকি?
দিয়ে দিব। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দেখেন কি অবস্থা হয়।
আচ্ছা ঠিক আছে।
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো আছি।
আচ্ছা আচ্ছা
আর বিশেষ করে আপনি এখানে এসেছেন, আমি খুশি হয়েছি।
আচ্ছা আচ্ছা,
আমরা অনেক সময় আমি যেটা কথা বলবো এই বাজারের উদ্দেশ্যে, আমরা অনেক সময় আমুতো যাইতাম, হাইওয়ের ভয় থাকতো, পুলিশের ভয় থাকতো, গাড়ি নিয়ে যাইতে পারতাম না।
জি জি,
এখানে বাজার হাটটা খুবই ভালো হয়েছে। এটা আপনাদের গ্রামের বাজার, মসজিদ মাদ্রাসার উদ্যোগে বাজারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে যত ব্যাপারী আছে সব ধরনের সেবা সুযোগ সুবিধা পাইব। গৃহস্থ লক্ষ লক্ষ টাকা লইয়া কোনো ভয় নাই, নিরাপদ।
আচ্ছা আচ্ছা
এটাই আমার কথা। আর আমরা এই বাজারে লাভের জন্য মাল তুলি না, খালি নিরাপত্তার জন্যে।
আচ্ছা। আপনার হাতে যে ছাগলগুলো দেখতে পাচ্ছি আজকে, বাচ্চা ছাগল, সবই তো বাচ্চা না?
হ্যাঁ দেখেন, হ্যাঁ ভাই, এটা শিরোহী পাটি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কসের বাচ্চা তাই তো?
করসের বাচ্চা, শিরোহির করস, এটা খাসি শিরোহির করস।
কসের। আচ্ছা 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 আচ্ছা, খাসি।
হুম, আর এটা হইলো খাসি আপনার যমুনাপাড়ি করস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দামের মধ্যে যাচ্ছে আজকে, কেমন চাচ্ছেন কি?
এগুলো দাম খুবই সীমিত এখন বর্তমানে। বাজার আসলে বাজার কম, চতুর্দিকে বন্যা ভাই, দাম খুবই কম করছে।
হুম হুম,
বাচ্চাটার দাম করছে আপনার খাসির বাচ্চা আগে বিক্রি করছি এগারো বারো তেরো বিক্রি করছি।
আজকে কত সেটা কোন?
আজকাল আজকার জন্য রেট দিয়ে দিছি এগারো হাজার রেট।
এগারো হাজার
হ্যাঁ, আমার চাওয়া দাম এগারো হাজার আজকাল লাগে।
চার দাম। আচ্ছা আচ্ছা, ওই যে ওইটা, এটা এটা
কোনটা? আর এটা এটা আজকাল আমাদের বাজার এখানে, আমার ইঁদুরমুর বাজার, যে কোনো গৃহস্থ নিয়ে বলুক নয় হাজার টাকা রেট।
নয় হাজার।
হ্যাঁ, এই এটা পনেরো হাজার কিনা লাগছে আগে কিনতে।
আর এই যে বড়টা
বড়টা একবারে সীমিত রেট, চোদ্দ হাজার টাকা দাম।
কত? চোদ্দ হাজার। আর এই যে এই ছোট টেম্পু
টেপোটার দাম হলো ছয় হাজার টাকা।
ছয় হাজার।
জি,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন ছয় হাজার, ছয় হাজার টাকা মিলবে এই হাটের ছাগল। দেখেন পাঁচ ছয় হাজার টাকা পাওয়া যাচ্ছে বাচ্চা।
হ্যাঁ, যে কোনো টাইমে আমার কাছে ফোন করলে মাল পাবে, যে কোনো ব্যাপারই।
আচ্ছা আচ্ছা,
আমরা পাইকারি বিক্রি করি, খুচরা না।
এই হাটে আসলে তো পাবে আপনাদের।
হ্যাঁ, এখানে আমার বাড়ি, এটাই আমার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। দর্শক এখানে বাড়ির পালা বাচ্চা ছাগল, একটু এক গৃহস্থ পার্টির সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভাইয়ের বাসা কি এখানেই? এটা বাড়ির তো নাকি? কি খাসি না পাটির বাচ্চা? খাসির বাচ্চা। বয়স কতদিন?
তিন মাস। আচ্ছা আচ্ছা, আজকের হাটে কয় টাকা দাম হয়েছে এ পর্যন্ত বল শুনি একটু আমরা।
বলছে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা না? আচ্ছা আচ্ছা, আপনি কেমন কি চিন্তা ভাবনা রাখছেন? আপনার অসীমিত কিছু নাকি?
চিন্তা ভাবনা তেরো সাত তেরো সাড়ে তেরো হলে বেঁচে যাবে।
তাই না? দশ বলে ফেলছে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, দশ হাজার টাকা বলে ফেলছে। দেখেন খাসির বাচ্চা। ঠিক আছে, দেখেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ভালো।
ভালো আছেন না? প্রথমে আপনার পরিচয় দিবেন এবং জায়গাটার কথা বলবেন।
এটা নাটোর হৈবতপুর ইদুর মোড়।
ইঁদুর মোড়, কামরুল ইসলাম।
আমার নাম মোহাম্মদ কামরুল ইসলাম।
আচ্ছা আচ্ছা, হাতে দেখতে পাচ্ছি দুইটা বাচ্চা। এগুলো কি জাতের ক্রসের বাচ্চা? এগুলা ক্রস না?
তুতার পর
ক্রসের বাচ্চা। বয়স কতদিন হবে এগুলার?
তিন মাসের উপরে।
তিন মাসের উপরে। আচ্ছা আচ্ছা, খাসি না পাটি?
একটা খাসি একটা পাটি।
একটা খাসি একটা পাটি।
এইটা খাসি আর ওইটা পাটি।
এটা খাসি। আর যে দুইটা আলাদা আলাদা দাম বলতেছে না একসাথে দাম বলতেছে? আজকে
একসাথেও দাম বলতেছে, আলাদাও বলতেছে।
কেমন দাম বলতেছে আজকে? আজকে আজকে কেমন দাম হয়েছে জোড়া?
পঁয়ত্রিশ ছত্রিশ দাম হয়েছে জোড়া।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ ছত্রিশ। আপনি কেমন কি টার্গেট রাখছেন আজকের হাটে?
আমার টার্গেট হলো চল্লিশের উপরে যাইতে হবে।
চল্লিশের উপরে যাইতে হবে নাকি? আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন। ঠিক আছে, দেখেন কি অবস্থা হবে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভালো আছি।
ভাই কোথা থেকে আসছেন আপনি?
বরিশাল থেকে আসছে, বরিশাল পিরোজপুর।
বরিশাল ফিরোজপুর।
পিরোজপুর
আচ্ছা, অনেক দূর থেকে আসছেন আপনি। আচ্ছা, এই হাটে তো আজকে প্রথম আসছেন না?
প্রথম। হুম, এখানে আসাই প্রথম।
ও প্রথম না? আচ্ছা আচ্ছা আচ্ছা, একাই আসছেন তো নাকি?
হ্যাঁ, একাই।
কি মানে চিন্তা ভাবনা কি নিছেন, কি জাতের ছাগল নেবেন বা কি ধরনের ছাগল কিনতে আসছেন?
ছাগল একটা পাঠার কেন- কেনার জন্য, আর আমরা দেখতে আসছি যে কিভাবে কি বেচা কিনা বা কি করে, এইভাবে পরিদর্শন এমনি।
পাঠার খোঁজ দেখতে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি কিরকম দেখতেছেন, কেমন বুঝতেছেন?
মাশাআল্লাহ ভালোই, প্রথম হিসেবে ভালোই, ভালো কিছু হচ্ছে।
ভালো দেখতেছেন না? আচ্ছা ঠিক আছে, দেখেন কোনো ধরনের সমস্যা বোধ মনে হলে আমাদের জানাবেন বা হাটের কমিটির সবাইকে জানাবেন।
আচ্ছা, সমস্যা নেই।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
সালাম।
কয়টা নিয়ে আসছেন আজকে?
এই আটটা আটটা নিয়ে।
আটটা। এই বাচ্চা টাচ্চা সহ?
হ্যাঁ, বাচ্চা এগুলো।
ও আচ্ছা ও আচ্ছা, হাতে দুইটা দুধের ছাগল দেখতেছি, কসের ছাগল না?
হুম, কষে
একটু ঘোরাবেন ওদিক দেখায় একটু। কয় দাঁতের ছাগল এগুলা?
ছয় দাঁত এটা সারা।
ছয় দাঁতের না? আচ্ছা, ওটা সারা। এগুলা কেমন কি দাম চাচ্ছেন আজকের হাটে বা হচ্ছে কত?
দাম তো বিশ হাজার দাম যাচ্ছে
বিশ হাজার কি পিস না জোড়া?
পিস? না, পিস।
পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, দশ বিশ হাজার টাকা পিস চাচ্ছে। দাম দর হচ্ছে কেমন কাকা?
দাম করছে পনেরো ষোলো।
পনেরো ষোলো না এরকম বলতেছে। দুধের ছাগল পনেরো ষোলো হাজার টাকা দাম হচ্ছে। আর এই যে বাচ্চাগুলা, ছোট ছোট বাচ্চাগুলা কেমন কি জোড়া কত এগুলা?
বেশি হয়ে গেল না?
খাসি পাট খাসি
পাটি খাসি, তারপরে কেমন দাম হয়েছে কত?
দাম হচ্ছে পনেরো ষোলো।
পনেরো ষোলো বলে দিচ্ছে। খাসি না পাঠি?
খাসি পাটি, ও পাটা খাসি, ও পাটা পাটি,
একটা খাসি। ও আচ্ছা। আর ওই ওইগুলা যে ছোটগুলা, ওইগুলা ওইগুলা কেমন দাম?
ওগুলো খাসি পাটি আছে। ওগুলো ষোলো।
জোড়া? ও আচ্ছা আচ্ছা, জোড়া ষোলো। ঠিক আছে, দেখেন কি অবস্থা। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, চলে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, বাড়ির কাছে হাট লাগাইছি,
বাড়ির কাছে হাট আপনাদের নাকি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হাতে দেখতে পাচ্ছি একটা ছাগল। দেখি বাড়ির কাছে হাট, দর্শকের কি সুবিধা দেন আপনারা একটু শুনি।
সুবিধা তো সবই ফ্রি।
আচ্ছা, এই ছাগলটা কয় দাঁতের ছাগল? এটা ছয় দাঁতের না?
ছাগলটা ছয়টা,
কি জাতের ছাগল এটা?
এটা তো হলো আপনার ইয়া যমুনা পাড়ি,
দর্শক দেন, ক্রসের একটা ছাগল। জাত যমুনা পারে কি এটা না অন্য জাতের? অন্য, তাই না?
যমুনা পাড়ি, এটা যমুনা।
আচ্ছা যাই হোক, এটা কেমন কি দাম আজকে চাচ্ছেন বা দর্শকের জন্য?
দাম চাচ্ছে বিশ হাজার,
বিশ হাজার টাকা। হয়েছে কত?
তেরো হাজার।
তেরো হাজার হয়েছে না? আচ্ছা আচ্ছা। আর ওই যে ওই ছোটটা, ওইটা
ছোটটা এটা হলো আপনার দেশির কস,
এটা কত যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি চোদ্দ হাজার,
চোদ্দ হাজার। হয়েছে কত?
নয় হাজার, সাড়ে নয় হাজার।
নয় সাড়ে নয় হাজার না?
দুইটা দাম।
দুইটা দাঁত না? আচ্ছা দেখেন কি অবস্থা। হ্যাঁ দর্শক, এখানে দুইটা ছাগল সহ বাচ্চা দেখতে পাচ্ছি হাতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সকালের রোদ্রে সুন্দর মুখে এসে লাগতেছে, কি অবস্থা, ভালো আছেন না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ ভালো আছি।
ভালো আছেন। হাতে আজকে দর্শকদের জন্য কি নিয়ে আসছেন হাটে?
আজকে এই যে তোতা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখেন, এটা তোতা কি কি তোতা পরে এটা
তোতার মানে হান্ড্রেড তোতা না, হয়তো হ্যাঁ করসের মধ্যে।
ক্রসের মধ্যে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ সত্যি কথা বলার জন্য। দর্শক দেখেন, এই যে এগুলোরও কিন্তু মুখ আছে কিছুটা, দেখেন। হ্যাঁ, অনেকে অনেকভাবে বলবে, দেখেন এই যে, কিন্তু এটা দেখেন এই যে মুখ আছে। ভাইয়া বললো যে এটা কসের, ঠিক আছে। এই যে দেখেন আপনার কসের যেগুলো, এগুলো এরকম। আচ্ছা, এটা এটা কয় দাঁতের? এটা
এটা হলো গিয়ে চার দাঁত, হ্যাঁ, আর এটা হলো গিয়ে ছয় দাঁত।
চার দাঁত, ছয় দাঁত। আচ্ছা, এই ছাগলগুলা আজকের হাটে কেমন দাম চাচ্ছেন বা হয়েছে কত?
আজকে দাম যাচ্ছে পঁয়তাল্লিশ, দাম হচ্ছে পঁয়ত্রিশ ছত্রিশ দাম হচ্ছে না জোড়া
জোড়া জোড়া। আচ্ছা যাক, জোড়া জোড়া দেখেন পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ চাওয়া নাকি?
পঁয়তাল্লিশ চাওয়া,
আর হয়েছে কত বললেন?
ছত্রিশ পঁয়ত্রিশ।
ছত্রিশ পঁয়ত্রিশ। এই যে দর্শক দেখেন, সুন্দর সুন্দর কালারফুল ছাগল পাবেন এই হাটে। আর এই বাচ্চাগুলা,
বাচ্চা লোকে খাসি বাচ্চা, একটা পাটির বাচ্চা, হরিয়ানা আছে, হরিয়ানা।
আচ্ছা আচ্ছা,
এই যে হরিয়ানা
ক্রসের, ক্রসের, হ্যাঁ এগুলো ক্রসের বাচ্চা, এগুলো ক্রস। আচ্ছা আচ্ছা, এই বাচ্চাগুলা কেমন দাম চাচ্ছেন?
বাচ্চাগুলো দশ হাজার বারো হাজার বাচ্চার এক একটা এক এক রকম।
এক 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 এক। এই নরসিংদীর ভাই কি অবস্থা? দেশি ভাই, ঠিক আছে, দেশি ভাই। হাতে দেখতেছি একটা পাড়ার বাচ্চা, কিনলেন নাকি? আচ্ছা আচ্ছা, কয়টা কিনছেন আজকে?
কিনছি দশ বারোটা কিনছি।
দশ বারোটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
হাতে একটা ছাগল দেখতে পাচ্ছি, কয় দাঁতের ছাগল এটা? চার দাঁত। আচ্ছা আচ্ছা, গাব গাব আছে কি নাই? আচ্ছা আচ্ছা, আজকের হাটে কত দাম লাগতেছে এটা? কসের একটা ছাগল বারো সাড়ে বারো, বারো হাজার সাড়ে বারো হাজার টাকা দাম লাগতেছে।
তেইশ হাজার দেবো, আর এটা দিবে চোদ্দ,
চাচা ভালো আছেন?
চোদ্দ হাজার।
কেমন দাম হচ্ছে আজকে?
আমার কাছে দাম হয়েছে
দাম বলে না এখনো? আপনি কেমন চাচ্ছেন?
তো চাইতেছি পঁচিশ।
পঁচিশ হাজার। কয় দাঁতের?
পনেরো বেচবেন?
চার দাঁত।
পনেরো বেচবেন? পনেরো কত বেচা? কত? সাড়ে পনেরো, ষোলো হাজার বেচবেন? হ্যাঁ ষোলো হাজার। হ্যাঁ কত? পাঁচশো দিলে বেচবেন?
<laughs> কত বলছেন দাম?
ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো না? ষোলো হাজার। কসের ছাগল।
কাকা সতেরো বেচবেন?
দর্শক এখানে ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা আচ্ছা, নতুন হাটে নতুন জায়গায় নতুন হ্যাঁ
নতুন হাট বলতে ভাই আমার এই বাজার করতাম দীর্ঘদিন, মানে পড়াই আমরা তো এতদিন করিনি, আমার বাপের আমল থেকে করছে তিরিশ পঁয়ত্রিশ বছর আগে থেকে আহমেদপুর বাজার।
আচ্ছা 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 আচ্ছা
এই বাজারটা যে কোনো কারণে আর কি সরকারিভাবে কোনো টেন্ডার নাই বা কোনো ডাক টাক নাই, সরকার কোনো ব্যাট পাচ্ছে না, এই কারণে বাজারটা নষ্ট হয়ে গেছে। যাই হোক, আমার এই ধর্মর জমি টমি দিয়ে আর কি বাজারটা একবারে সেভাবে আর কি জাঁকজমক করতেছি বা করতেছি।
আচ্ছা আচ্ছা,
আজকে পরে তিন মাস অতিক্রম হচ্ছে আর কি বাজারটা বয়স।
তিন মাস হয়েছে বাজারটা লাগছে।
হ্যাঁ তিন মাস হচ্ছে বাজারটা বয়স। বাজার ইনশাল্লাহ ভালো। এটা বাজারটা হলো আপনার হয়বতপুর থেকে এক কিলোমিটার দূরে, হয়বতপুর থেকে এক কিলোমিটার পূর্ব সাইডে আসতে হবে, নবীন কৃষ্ণপুর ইদুমিয়ার মোড়।
এক কিলো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাজারটা নাটোর সদরের মধ্যে, সপ্তাহে প্রতি শুক্রবারে বাজার।
সাপ্তাহিক শুক্রবার।
আর এখানে আসলে সর্বোচ্চ সাশ্রয়ে ছাগল কিনতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
আচ্ছা, আমরা আপনার হাতে এখন যে ছাগলগুলো বাচ্চাগুলো দেখতে পাচ্ছি, এই দুইটা খাসি।
হুম, খাসি বাচ্চা দুইটাই। হ্যাঁ দুইটা খাসি।
আচ্ছা, আজকে এই খাসির বাচ্চা দুইটা কেমন কি দাম চাচ্ছেন বা হচ্ছে?
এই দুইটা খাসি বাচ্চা দাম চাচ্ছি ভাই সাড়ে পনেরো হাজার টাকা।
সাড়ে পনেরো হাজার টাকা।
সাড়ে পনেরো হাজার চাচ্ছি।
আচ্ছা, সাড়ে পনেরো হাজার টাকা। আর এই যে এটা কি পাটির বাচ্চাটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা পাটির বাচ্চা, এটা দাম চাচ্ছি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ছয় হাজার টাকা দাম চাচ্ছেন। মানে এখানে এই হাটে সর্বনিম্ন পাঁচ ছয় হাজার থেকে শুরু করে
হ্যাঁ, পাঁচ হাজার ছয় হাজার উপরে দশ পনেরো।
ও দশ পনেরো বিশ।
হ্যাঁ হ্যাঁ, মানে গ্রামের বাজার তো, বাজার মানে একটু সাশ্রয় কিনা যাবে আর কি।
আচ্ছা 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 আচ্ছা
শহর সাইডে যে বাজারগুলো হয়, বাজারগুলো একটু মানে চাঙ্গা দাম হয়, একটু দামটা বেশি হয়। আমার গ্রামের বাজার এটা সর্বনিম্ন দামে এই ছাগল ক্রেতারা যদি আসে সর্বনিম্ন দামে কিনতে পারবে এখান থেকে ছাগল।
আচ্ছা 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 কিনতে পারবে। আচ্ছা আচ্ছা। হাট দর্শক এখানে দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি, কথা বলি একটু। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দুইটা বাচ্চা কি খাসি না পাঠি?
দুটা খাসির বাচ্চা।
দুইটাই খাসি। আচ্ছা, দুইটাই খাসির বাচ্চা। বয়স কেমন হবে এগুলোর?
এটা দুই মাস,
দুই মাস।
দুই আড়াই মাস হবে,
কত বয়স? কত বয়স কতদিন হবে এগুলো?
আড়াই আড়াই মাস হবে।
আড়াই মাস। আচ্ছা আচ্ছা, আড়াই মাস বয়স হবে, খাসির বাচ্চা। আজকের হাটে কেমন কি দাম চাচ্ছেন বা হচ্ছে?
দাম চাচ্ছি ছাব্বিশ হাজার।
জোড়া হয়েছে কত?
হ্যাঁ, জোড়া হয়েছে আঠারো উনিশ।
আঠারো উনিশ। আচ্ছা, খাসির বাচ্চা জোড়া, কসের বাচ্চা না?
হুম।
কসের বাচ্চা। ঠিক আছে, দেখেন কি অবস্থা। দর্শক এখানে বাচ্চা দেখতে পাচ্ছি বড়।
তিনটা বাচ্চা।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম ভাই, এই যে তিনটা বাচ্চা নিয়ে এলাম।
নতুন হাটে নাকি?
হ্যাঁ, নতুন হাটে।
আচ্ছা আচ্ছা, যাক, তিনটা বাচ্চা। এগুলো কি মেয়ে বাচ্চা না ছেলে বাচ্চা? এগুলা পাঠি?
এটা মেয়ে বাচ্চা, এটা ছেলে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটা পাঠার বাচ্চা। বয়স বয়স কেমন হবে এগুলা? বয়স
তিন মাস করেছে।
তিন মাস করে হবে না?
হ্যাঁ, দুই মাস, দুই মাস গিয়া তিন মাসে কেবল।
তিনটা বাচ্চা, তিনটা বাচ্চা কত দাম হচ্ছে বা চাচ্ছেন কত?
তিনটা বাচ্চা একবারে আটত্রিশ হাজার বলে দিচ্ছি।
আটত্রিশ হাজার তিনটা।
হ্যাঁ, তিনটা।
আচ্ছা আচ্ছা, প্যাকেজ দামে। এই যে দর্শক দেখেন, আটত্রিশ হাজার টাকা তিনটা বাচ্চা। দেখেন কি অবস্থা ভাই, ঠিক আছে?
আচ্ছা ভাই।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা ছাগল নিয়ে আসছেন আজকে? একটাই না? এটা কি জাতের ছাগল?
করস
করস না? কয় দাঁত কয় দাঁত এটার?
ছয় দাঁত,
ছয় দাঁত না? আচ্ছা আচ্ছা, গাব গাব আছে কি?
গাব নাই, ডাকছে বলছে।
ডাকছে না? আচ্ছা আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি তেইশ হাজার।
তেইশ হাজার। বেচা কিনা?
বেচা কিনা দাম মানুষ বলতেছে ষোলো সতেরো,
ষোলো সতেরো। আচ্ছা আচ্ছা, ঠিক, বিশ হলে বিক্রি করবেন না?
বিশ হলে বিক্রি করবো।
ঠিক আছে, দেখেন কি অবস্থা। আসসালামু আলাইকুম, কি আছে, কি নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। বরকি নিয়ে আসছি, এই যে এখানে একটা বরকি,
বকরি বড় সড়ো দেখতেছি। কয় দাঁতের?
কেবল তিন দাঁত চার দাঁত হয়েছে।
চার দাঁত হয়েছে।
কি জাতের এটা?
এটা হরিয়ানার করস, হরিয়ানার করস।
হরিয়ানার ক্রস না? কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে আঠাশ হাজার,
আঠাশ হাজার?
একুশ হাজার বলতেছি।
একুশ হাজার বলে ফেলছে। যাক মাশাআল্লাহ, অনেক দাম বলছে। বড় বড় সড়ো আছে না?
হ্যাঁ, বড় সড়ো দাঁতে ভালো,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাঁতে ভালো।
ঠিক আছে, দেখেন কি অবস্থা।
আসসালামু আলাইকুম।
আরো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, নতুন হাটে নতুন জায়গায় নতুন ভাবে আমার দর্শকদের মাঝে দেখাতে যাচ্ছি আপনাদের হাটের ঠিকানাটা এবং আপনার পরিচয়টা দিবেন এবং এই হাটের ঠিকানাটা দিবেন।
মোহাম্মদ দেলোয়ার হোসেন রতন, আপনার নাটোর সদর, এটা আপনার ইঁদুর মোড় পড়েছে, নবীন কৃষ্ণপুর ইঁদুর মোড়।
ইঁদুর পরিচয়।
আমরা এটা নতুন হাট লাগাইছি, আপনারা সবাই আমন্ত্রিত, আসবেন।
আচ্ছা আচ্ছা,
আমরা যতটুকু সহযোগিতা পারি করব।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ভালো আছি ভাই।
হাট কমিটির দায়িত্বে তো আপনারা আছেন, তাই তো?
জি ভাই,
আচ্ছা, এই হাট নিয়ে একটু আমরা একটু কথা বলবো। এই হাটের ঠিকানা এবং আপনার কি ধরনের সুবিধা আপনারা দিয়ে থাকেন এই হাট থেকে, নতুন হাটে যেহেতু।
এটা সাত নং হালসা ইউনিয়ন, দুই নম্বর ওয়ার্ড, নবীন কৃষ্ণপুর গ্রাম।
আচ্ছা আচ্ছা,
এটার জায়গার নাম হলো ইঁদুর মোড়।
ইঁদুর মোড়।
এখানে ছাগলের বাজার নতুন বসানি হয়েছে। তো ব্যাপারের সুযোগ সুবিধার জন্য এখানে সকল মানে ব্যবস্থা আছে, সুব্যবস্থা আছে
সার্বিক সহযোগিতা
আচ্ছা
এবং সার্বিক সহযোগিতার ব্যবস্থা করা আছে, যাতে দূর দূরান্ত থেকে ব্যাপারীরা আসলে ব্যাপারীদের ব্যাপারীরা যাতে অসুবিধা না হয়।
আচ্ছা আচ্ছা
থাকার ব্যবস্থা আছে, নিরাপত্তা আছে, মানে সকল ব্যবস্থা এখানে আছে, সব ধরনের সেফটি এখানে দেওয়া আছে।
আচ্ছা, সব ধরনের সেফটির ব্যবস্থা। না, আচ্ছা আচ্ছা
ওই আপনার রাস্তাঘাটে যাতে আসতে সমস্যা না হয়, ওখানেও সেফটির ব্যবস্থা করা আছে।
আচ্ছা আচ্ছা,
মানে দূর থেকে যারা আসবে ব্যাপারীরা, তাদের মানে এখানে এটা প্রতি শুক্রবার সকালে, এটা সপ্তাহে একদিন।
সাপ্তাহিক কি বারে হাটটা বসে? প্রতি শুক্রবারে। আপনারা আচ্ছা, কিনা বেচার হাসিলটা কিভাবে নিচ্ছেন আপনারা বর্তমানে?
কিনা বেচার হাতিল আপনার যারা বিক্রি করবি এদের পঞ্চাশ টাকা ভাই, আর ব্যাপারীরা যারা কিনবি, ব্যাপারী গৃহস্থ যারা কিনবি এদের একশো টাকা ধার্য করা হয়েছে ভাই।
হুম, আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আর বেচা কিনা কেমন চলতেছে সেটা বলেন।
মোটামুটি এটা আপনার ওই মসজিদ কমিটি থেকে এটা ওই হাটটা ডাকা হয়েছে ভাই, বুঝলেন?
আচ্ছা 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 আচ্ছা,
এখানে যাই কালেকশন হয় মসজিদের, মানে মসজিদের আওতায় চলে যায়, মসজিদ মাদ্রাসা দুইটা মিলে।
মসজিদ ভালো কাজে, ভালো কাজে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর ওই বেচা কিনা ভাই নতুন হাট তো ওই হিসেবে জমজমাট বাজার, মানে ভালো ভালো তোতামুখী ছাগল, মানে ছাগলের যে ইয়াগুলা এই সব জায়গায় সব ভালো ছাগলগুলা এখানে পাওয়া যায়।
হ্যাঁ খুব ভালো। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।